দেশের জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নানা বিতর্কের সৃষ্টির পর ঘরোয়া আয়োজনেই চুপিসারে বিয়ে সেরেছেন তিনি। তৌহিদ আফ্রিদির স্ত্রীর নাম রাইসা। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন তিনি। দুইজনের মাঝে আগে থেকেই প্রেমের সম্পর্ক ছিল। ১২ই নভেম্বর রাত থেকেই ফেসবুকে ছড়িয়ে পড়ে তৌহিদ আফ্রিদির বিয়ের বেশ কয়েকটি ছবি। বিষয়টি নিয়ে তৌহিদ আফ্রিদির সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো ফোন কল বা মেসেজের রিপ্লাই দেননি তিনি। আফ্রিদির বিয়ের ভিডিওতে দেখা গেছে, হাতে মেহেদি দিয়ে আফ্রিদির নাম লিখেছেন তার স্ত্রী রাইসা এবং কবুল বলার মুহূর্তে আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি। এছাড়াও পারিবারিক আয়োজনের বিয়েতে আফ্রিদি রাইসাকে একাধিক ফ্রেমে দেখা মিলেছে, যেখানে শুধু দুজনের পরিবারের সদস্যরাই উপস্থিত ছিলেন। জানা গেছে, ৫ আগস্ট সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চেয়েছেন তৌহিদ আফ্রিদি, যে কারণে বিয়ের পুরো আয়োজনটি ঘরোয়াভাবে সম্পন্ন করা হয়েছে।